সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে আমার মরিচের জমিতে অবস্থান করতেছি, যেখানে থেকে আমি আমার মরিচের বিভিন্ন ধরনের সমস্যা এবং এটা কিভাবে সমাধান করে থাকি এই সকল ভিডিও দিয়ে থাকি। তো আজকে আমি কথা বলবো হচ্ছে মরিচ গাছের গোড়া পচা এবং ব্যাকটেরিয়া উইল্ড নিয়ে। তো অনেকের গাছ আছে মারা যায়, গাছ উপর থেকে আপনারা দেখতেছেন যে গাছগুলো মারা যাচ্ছে। তো এটা কি কারণে মারা যাচ্ছে? এটা কি গোড়া পচে ভাইরাস ছত্রাক অ্যাটাক করে মারা যাচ্ছে, নাকি ব্যাকটেরিয়া উইল্ডের কারণে মারা যাচ্ছে? এই রোগটা যদি আমরা ঠিকমতো ধরতে না পারি তাহলে কিন্তু আমাদের অযথা অনেক টাকা নষ্ট হয়ে যায়। অনেক ছত্রাকনাশক কীটনাশক এগুলো ব্যবহার করে কিন্তু আমাদের টাকা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের কিন্তু রোগটা আগে চিনতে হবে। তো এই গোড়া পচার রোগ কেন হয়, দেখতে কেমন এবং ব্যাকটেরিয়া রোগ দেখতে কেমন, এটা নিয়ে আজকে আলোচনা করব এবং কি কি ছত্রাকনাশক এবং কীটনাশক দিয়ে এটার থেকে আপনারা আপনাদের গাছকে রক্ষা করবেন এগুলো নিয়েও কথা বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, আমাদের গোড়া পচা রোগ কেন হয়ে থাকে? আমাদের গোড়া পচা রোগ হয়ে থাকে, আমরা অনেকে বর্ষার মৌসুমে মরিচ চাষ করে থাকি, আবার গ্রীষ্মকালেও মরিচ চাষ করে থাকি। তো মরিচের জমির মাটি যদি সবসময় স্যাঁতসেঁতে থাকে এবং অতিরিক্ত বৃষ্টি হয় এবং অতিরিক্ত সেচ দেওয়ার কারণে আপনার মাটিটি যদি সবসময় ভেজা অবস্থায় থাকে তাহলে কিন্তু এই মরিচ গাছের গোড়ায় পচন লেগে যায়। আরেকটা বিষয় হচ্ছে অতিরিক্ত যারা নাইট্রোজেন সার ব্যবহার করে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মরিচ গাছের গোড়া পচা রোগটা বেশি হয়। তো এই গোড়া পচা রোগ দেখতে কেমন? এটা আপনার এই গাছের গোড়া ঠিক যে মাটি পর্যায়ে যে থাকে, মাটি বরাবর থাকে, এখানে কিন্তু একদম পচে একদম গাছের কাঠে গিয়ে ঠেকে এবং এটা ছোট গাছে বেশি সমস্যা হয়, বড় গাছে কিন্তু এটা ধীরে ধীরে এটা বেশি হয়। এই রোগটা মানে গাছ মারা যাওয়ার পর্যায়ে যাইতে অনেক টাইম লাগে, কিন্তু ছোট গাছে এটা খুব দ্রুত পচে খুব দ্রুত মারা যায়। গাছটা আপনার সন্ধ্যের থেকে একদম সকাল পর্যন্ত একদম মনে হবে যে সুস্থ। যখন দুপুরে আপনি এই গাছটা দেখতে আসবেন, দেখবেন যে পাতা টাতা সব ছেড়ে দিছে। তো ওই যে গোড়া যে পচে গেছে সেখান থেকে যদি আবার নতুন কোনো দুই একটা শিকড় বের হয় তখন কিন্তু আবার ওই গাছটা ঠিক হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি শিকড় দেওয়ার মতো প্রসেস না থাকে তাহলে কিন্তু ওই গাছটা আপনার ধীরে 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 মারা যাবে। তো একটা উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি যে আমরা যখন কোনো ফুল কিংবা কোনো সৌন্দর্য বর্ধনের কোনো গাছের ডাল যদি কেটে যদি কোনো বোতলের ভিতরে রেখে দিই শিকড় ছাড়া, সেটাও কিন্তু আপনার 72 ঘন্টা পর্যন্ত তাজা থাকে। দেখে মনে হচ্ছে যে এটা সেই গাছের মতোই আছে। তো সেটাই স্বাভাবিক, যদি আপনার এই জমির মাটির সাথে কানেকশন থাকে গাছটা মনে হবে যে তাজা আছে, কিন্তু অ্যাকচুয়ালি সেই গাছটা কিন্তু মারা গেছে। তো এটা যখন আপনার অতিরিক্ত তাপমাত্রা হয় তখন কিন্তু এটা দেখা যায় যে গাছটা আপনার নেতিয়ে পড়তেছে। তো এটার জন্য আপনারা অনেকেই সাইড রোগের জন্য, মানে যেটা ব্যাকটেরিয়া উইল্ট, এটার জন্য আপনারা অনেক ধরনের কীটনাশক ছত্রাকনাশক নিয়ে এসে ব্যবহার করেন। ব্যবহার করে যখন দেখেন যে না এটা ঠিক হচ্ছে না, মূলত কিন্তু আপনার জমিতে ব্যাকটেরিয়া উইল্ট না, এটা কিন্তু গোড়া পচার জন্য হচ্ছে।
তো ব্যাকটেরিয়া উইল্ট কেমন সেটা বিষয়ে এখন একটু জানবো। তো ব্যাকটেরিয়া উইল্টটা হচ্ছে এটা আপনার শিকড়ে অ্যাটাক করে। তো এই শিকড়ে অ্যাটাক করার কারণে এটা গাছের কাঠের ভিতরে রেড রাস্ট বলা হয়, যেটা এই রেড রাস্টের মাধ্যমে উপরে গাছের উপরের দিকে এটা উঠে আসে এবং গাছের ডাল যখন আপনি একটু ভাঙবেন তখন এর ভিতরে দেখবেন এক ধরনের পচন এবং এক ধরনের আঠালো জাতীয় একটা পদার্থ দেখতে পাওয়া যায়। তো এটাই হচ্ছে ব্যাকটেরিয়া উইল্ট এবং ফিজিরিয়াম উইল্ট। তো এইগুলো ব্যাকটেরিয়া উইল্ট হচ্ছে আপনার এটা এক গাছের একটা সাইড একবার মারা যাবে এবং ধীরে ধীরে পরবর্তীতে পুরো গাছ মারা যাবে। এবং ফিজিরিয়াম উইল্ট যেটা, সেটা কিন্তু আপনার গাছ পুরো গাছ একসাথে মারা যাবে। তো সম্মানিত দর্শক, আমরা কিন্তু গোড়া পচা এবং ব্যাকটেরিয়া দুই ধরনের রোগ দেখতে পেলাম। তো আমাদের গাছ মারা যাচ্ছে মানেই যে আমাদের গাছে ব্যাকটেরিয়া উইল্ট বা সাইড রোগ হয়েছে, আমাদের গাছ মারা যাচ্ছে বলেই যে আমাদের মরিচের জমিতে আমাদের যে কোনো সবজির গাছে যে আমাদের গোড়া পচা লেগেছে এমনটা না, আমাদের আগে রোগটা নির্ণয় করতে হবে। তো ভিডিওটি লং হয়ে গেল, অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো গোড়া পচার জন্য আমরা কি করতে পারি? আমাদের জমিতে সুস্থ গাছ আছে, গোড়া পচা লাগেনি, তারপরেও কিন্তু আমরা এটা নিয়ে চিন্তা করব এবং এটা যাতে না হয় সেই ব্যবস্থাটা আমরা আগের থেকেই করব। তো কি করতে হবে, প্রথমে আমরা গাছটা লাগাবো, লাগানোর পরে প্রত্যেক সপ্তাহে আমরা ঔষধ স্প্রে করে দেব গোড়ায়, প্রত্যেক সপ্তাহে, এটা যতদিন পর্যন্ত সম্ভব। অনেক সময় গাছগুলো একবারে যখন বড় হয়ে যায় তখন কিন্তু আর গোড়ায় আপনার ওই স্প্রে মেশিন নিয়ে যাওয়া সম্ভব হয় না। তো যতদিন পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব ততদিন পর্যন্ত আমরা এই তিনটি ওষুধ ব্যবহার করব। তো কোন তিনটি ওষুধ? তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন যে এখানে তিনটি ওষুধ রয়েছে। এটা হচ্ছে ক্রুজার, ক্যালিবার এবং ব্লাস্ট গার্ড। তো ক্রুজারটা হচ্ছে এটা 20 গ্রামের প্যাকেট, এটা হচ্ছে 2 মেশিন করবেন, 16 লিটার পানির 2 মেশিন ক্রুজার। ক্যালিবার 100 গ্রামের প্যাকেট, 16 লিটার পানি ট্যাঙ্কে 2 ট্যাঙ্ক করবেন এবং ব্লাস্ট গার্ড করবেন হচ্ছে 16 লিটার পানিতে 16 মিলি। তো এই তিনটা ঔষধ আপনারা গাছ রোপণের 7 দিন পর থেকে প্রত্যেক সপ্তাহে, মানে 7 দিন পর পর একবার করে গাছের গোড়ায় স্প্রে করে দেবেন। দেখবেন গোড়া পচাজনিত কারণে একটা গাছও আপনার মারা যাবে না। তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে আপনার গোড়া পচা রোগের সমস্যার সমাধান। এটা আমি নিজেও ব্যবহার করি এবং আমি আমার উদ্যোক্তাদের এটা সাজেস্ট করে থাকি, তারাও ব্যবহার করে সফল হয়েছে। তো এরপরে আমি আপনাদেরকে জানাবো যে ব্যাকটেরিয়া উইল্ট কিভাবে দমন করবেন। তো ব্যাকটেরিয়া উইল্টের জন্য আপনাকে একটু আগাম সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ জমি প্রস্তুতের সময় আপনাকে কিছু উপকরণ ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা। এটা প্রতি বিঘাতে সর্বনিম্ন 3 কেজি ট্রাইকোডার্মা আপনারা জমিতে ব্যবহার করবেন। আর মাটি শোধনের জন্য ডলচন এবং ব্লিচিং পাউডার এইগুলো ব্যবহার করবেন। এবং এইগুলো কিভাবে ব্যবহার করতে হয়, জমি প্রস্তুতি কিভাবে করতে হয়, এগুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে আপনারা জানতে পারবেন। আর আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো সমস্যা এবং সমাধানের ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।